আসসালামু আলাইকুম, Hair Fashion ইন্টারন্যাশনাল পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের সাথে আছি প্রতিবারের মতো আমি সোহেল তানভীর। আজকে ক্লিপ সিস্টেম ভিডিও দেখানো হচ্ছে, মানে যারা মাথায় রেখে ঘুমাইতে চান না, গোসল করতে চান না, যারা চান যে সারাদিন পরবো, রাত্রে ঘুমানোর সময় এবং গোসল করার সময় খুলে রাখবো, তাদের জন্য মূলত এই সিস্টেমটা। এটা সারাদিন পরবেন, রাত্রে ঘুম গোসলের সময় খুলে রাখতে হবে। আর আজকে যে ভাইকে নিয়ে আসছি, ভাইয়ের পরিচয়টা দিই। ভাই হচ্ছে শুভ ভাই। শুভ ভাই আসছে টাঙ্গাইল থেকে। শুভ ভাইয়ের সাথে দীর্ঘদিন যাবৎ কথা হচ্ছিল। আসলে মানুষ তো এখন অনলাইনে ভিডিও দেখে দীর্ঘদিন যাবৎ, দেখার পরে আসলে একটা প্রিপারেশন নেয়, অনেকের কাজ দেখে, যার কাছে যার কাজ ভালো লাগে তার কাছে আসে। তো শুভ ভাইয়ের সাথে অনেকদিনই কথা হচ্ছিল। আর শুভ ভাই যেহেতু বললো ভাই আমি দূরে থাকি, আমার জন্য কোনটা বেস্ট হবে, যারা দূরে থাকেন তাদের জন্য আমার সাজেশন হচ্ছে আপনি নন ফিক্সড মানে ক্লিপ সিস্টেমটা করবেন, তাহলে আমাদের কাছে আসতে হয় না, আপনি বাসায় নিজেই খুলতে পারবেন, লাগাইতে পারবেন, এটা সবচেয়ে বেস্ট হয়। আবার অনেকে নিজেই করতে পারেন সার্ভিসিংটা, মানে ফিক্সড পদ্ধতির যে সার্ভিসিং থাকে, টেপ টুপ চেঞ্জ করা বা গ্লু চেঞ্জ করা, এটা অনেকে নিজেই করতে পারেন। তারা চাইলে ফিক্সড পদ্ধতিটাও করতে পারেন। আর ফিক্সড করেন বা নন ফিক্সড করেন দাম একই, মানে পাঁচ হাজার থেকে হচ্ছে স্টার্টিং, ছয় সাত আট দশ বারো পনেরো বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। অফিসে আসবেন, প্রত্যেকটা কোয়ালিটি স্বচক্ষে দেখবেন, যেটা ভালো লাগে এটা নিতে পারবেন। ভাইয়ের যে কাজটি করতেছি এটা বারো হাজার পাঁচশো টাকা ছিল, অ্যান্ড অফারে এটা দশ হাজার টাকা। তবে ওই যে বললাম পাঁচ হাজার থেকে আমাদের স্টার্টিং প্রাইস, আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বা আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন। আর আমার অফিসটা হচ্ছে ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হল, এটার পশ্চিম পাশে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটের দুয়ে। আমি প্রতিবারই ভিডিওতে বলি যে ফোকাস কোচিং সেন্টার এখানে খুব পপুলার। ফোকাস কোচিং সেন্টারের কথা জিজ্ঞাসা করলে যে কেউ দেখাই দেবো, ওই একই বিল্ডিংয়ে আমাদের লিফটের দুয়ে ফোকাস নিউরন আমাদের একই বিল্ডিং। আর অফিসে এসে আমাকে দেখে তারপর কাজ করবেন। যদি আমি নাও থাকি তাহলে ভিডিও কল দিয়ে দেখবেন, অথবা যে কোনোভাবে শিওর হবেন যেটা আমার অফিস, কারণ অনেকেই প্রতারিত হন। যাই হোক ভাই, চার পাঁচটা দেখানো হলো, কোনোভাবে বোঝা যাওয়ার সুযোগ নেই। আপনিও চলে আসতে পারেন এই অফারে নিয়ে যেতে। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য আল্লাহ হাফেজ।